হ্যালো, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দুই হাজার বাইশ সালের এবং আজকের স্বাধীনতার সুখ কবিতাটি আজকে আমি এই ভিডিওটিতে দিব। চলো তাহলে আমরা উপভোগ করি।
স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। বাবুই পাখির ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি কর শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা।
স্বাধীনতার সুখ লিখেছেন রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘুরে থাকি করো শিল্পের বড়াই। আমি থাকি মহা সুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। ধন্যবাদ।